কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অনুঘটক থেকে, কোনটি অসমসত্ত্ব অনুঘটকীয় বিক্রিয়ার একটি উদাহরণ? অপশানগুলি হল এ, বিক্রিয়কগুলি হল 2CO gas plus O2 gas, অনুঘটকটি হল NO gas, বিক্রিয়াজাত পদার্থটি হল 2CO2 gas. B, বিক্রিয়কগুলি হল N2 gas plus 3H2 gas, অনুঘটকটি হল Fe solid, বিক্রিয়াজাত পদার্থটি হল 2NH3 gas. C, বিক্রিয়কগুলি হল CH3COOCH3 aqueous plus H2O liquid, অনুঘটকটি হল H plus aqueous, বিক্রিয়াজাত পদার্থগুলি হল CH3COOH aqueous plus CH3OH aqueous. D, বিক্রিয়কগুলি হল 2SO2 gas plus O2 gas, অনুঘটকটি হল NO gas, বিক্রিয়াজাত পদার্থটি হল 2SO3 gas. উত্তরটি হল বি, বিক্রিয়কগুলি হল N2 gas plus 3H2 gas, অনুঘটকটি হল Fe solid, বিক্রিয়াজাত পদার্থটি হল 2NH3 gas. এই বিক্রিয়াটিতে বিক্রিয়ক পদার্থগুলি অর্থাৎ নাইট্রোজেন ও হাইড্রোজেন গ্যাসীয় দশাতে আছে। এই বিক্রিয়ার অনুঘটকটি হল Fe, সেটি কঠিন দশাতে আছে। অতএব এই বিক্রিয়াটি হল অসমসত্ত্ব অনুঘটকীয় বিক্রিয়ার একটি উদাহরণ। যখন একটি বিক্রিয়াতে বিক্রিয়ক পদার্থগুলি ও অনুঘটক ভিন্ন দশায় থাকে, তখন অনুঘটকটিকে অসমসত্ত্ব অনুঘটক এবং বিক্রিয়াটিকে অসমসত্ত্ব অনুঘটকীয় বিক্রিয়া বলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।